যেহেতু অভিযোগ আসছে তাই তাদের স্ট্যান্ডের থেকে জবাব দেওয়ার দরকার আছে না নাই এটাকে আমার ভাষাতে বলা হয় টিট ফর ট্যাট অ্যান্টি ভানা তুমি যেইভাবে আমাদের আহ হাদিসকে মাফতে আসবে আমি সেইভাবে মেপে দেখিয়ে দেব তোমার যে দাবি যে অভিযোগ সম্পূর্ণ পরিপূর্ণ এটা মিথ্যা ছাড়া আর কিছুই না আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ আসুন পবিত্র কুরআন ও সহি হাদিসের আলোকে জীবন গড়ি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أما بعد فإن خير الحديث كتاب الله وخير الحديث هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور مهدساتها وكل مهدسة بدعة وكل بدعة دلالة وكل دلالة في النار شنواني تفوستي دو دن بأبي أهل حديث عن دولون بانغشي আজ পঁয়ত্রিশতম জাতি ইস্তেমা তাবলিক ইস্তেমাতে যারা আজকের এই আলোচনায় সভাটিকে সফল করার জন্য সার্বিক দিক থেকে সাহায্য এবং সহযোগিতা করেছেন তাদের প্রত্যেকে স্বতন্ত্রভাবে নাম ধরে ধরে সুক্রিয়া আদায় করা সম্ভব নয় তারপরেও দূর দূরান্ত থেকে যেসব দিনই ভাই এবং বোনেরা এই ইজতেমাতে অংশগ্রহণ করেছেন আল্লাহ সুবনতলা তুমি তাদের নেক নিয়াত এবং নেক আমলগুলোকে কবুল করে নাও সকল পড়ি আমিন সম্মানিত শুধু আজকে যে বিশ্বে গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় নির্ধারণ করে দেওয়া হয়েছে আমার আলোচ্য বিষয় হাদিস অস্বীকারকারীদের ভ্রান্তি বিলাস তথা যারা হাদিসকে অস্বীকার করে হাদিসকে মানতে চায় না কি কী যুক্তি দাঁড় করিয়ে তারা হাদিসকে অস্বীকার করে সেগুলোকে খণ্ডন করা মনে রাখবেন আহলে হাদিস গোটা বিশ্ব জগতে তারা যে আন্দোলন করে মূল আন্দোলনের দাবি হচ্ছে কোরআন এবং হাদিসে রসুল হাদিসের নবী এটাকে গ্রহণ করা আর হাদিসের বিরুদ্ধে কেউ যদি অস্বীকার করে বা কোনো যদি সমালোচনা করে বা আমাদের প্রত্যেকটা আহলে হাদিস প্রত্যেক তরফ থেকে প্রত্যেক কর্মীর এটা অলঙ্ঘনীয় দায়িত্ব হাদিসের বিরুদ্ধে যতগুলো অভিযোগ আসবে তার প্রত্যেকটা ইলমি জবাব দেওয়া ঠিক কি না আহলে হাদিসের প্রত্যেকটা কর্মী দায়িত্ব যেহেতু আমরা হাদিস আমাদের নামের সঙ্গে লেগে আছে যে আমরা আহলুল হাদিস আর এই হাদিসকে মানার জন্য অনেক মানুষ বাড়ি ত্যাগ করেছে মসজিদে তাদেরকে উঠতে দেওয়া হয় না হাদিস মানা কারণেই জোরে আমিন বলার কারণেই তাকে বেত্রাঘাত করা হয়েছে বাংলাদেশে এমন নজির আছে না নাই তার মানে শুধু আমরা হাদিস মানবো এমনটা নয় হাদিসের প্রতি তোমাদের আমল থাকবে অবশ্যই থাকবে কিন্তু হাদিসকে নিয়ে যারা সমালোচনা করছে একসিনে মানুষ যারা হাদিসের মধ্যে সন্দেহ প্রকাশ করার চেষ্টা করছে তাদের ইলমি জবাব দেওয়ার প্রয়োজন আছে না নাই তাই আজকে আমি কিছু তাদের সমালোচনা যেগুলো হাদিসকে কেন্দ্র করে সমালোচনা করে যত সামান্য কিছু আপনার সামনে পয়েন্ট খাড়া করব যে আপনারাও ফিল্ডে যারা হাদিসকে অস্বীকার করে এই তথ্যগুলো যুক্তিগুলো দিয়ে তাদের যুক্তি তাদের কাঁধে দিয়ে তাদেরকে লাজ জবাব করতে পারি এবং যদি তথ্য আপনার সঙ্গে শেয়ার করব শুনতে রাজি আছি চলেন যারা হাদিসকে অস্বীকার করে যুগ যুগ ধরে অনেক মানুষ হাদিসকে অস্বীকার করে অনেক রকম ইতিহাস পাওয়া যায় কিছু কিছু সময় দেখবেন যে না আমরা হাদিস সম্পূর্ণটাকে অস্বীকার করি এমন সংখ্যক মানুষের সংখ্যা খুব কম হাদিসকে অস্বীকার করা তিনটে ক্যাটাগরি আছে কয়টা আরও জোরে কয়টা তিনটে এক যে হাদিস স্বাস্থ্যকে পুরোটা অস্বীকার করে দেয় দুই আমরা কিছু হাদিসকে স্বীকার করি তাদের মানদণ্ড যেটা কোরআনের সঙ্গে সঙ্গতিপূর্ণ আমরা সেই হাদিসগুলোকে গ্রহণ করি তিন কিছু মানুষ আছে যে না আমাদের মাঝাবের পক্ষে যে হাদিসগুলো আছে সেগুলো আমরা গ্রহণ করি আর আমাদের মাঝে বিরুদ্ধে যদি সেই বুখারির মতো হাদিসে যদি চলে আসে তারপরে সে হাদিসকে আমরা অপব্যাখ্যা করে আমরা তাহারিফ করে পরিবর্তন করে দিই কয় ধনে পেলেন আমাদের সামনে সাধারণত দুই ধরনের মানুষকে দেখতে পাই এক হচ্ছে নিজেদের মানহাজ বা মাঝের বিরুদ্ধে যদি কোনো হাদিস চলে যায় তারা বিভিন্ন রকমের তাবিল অপব্যাখ্যা করে হাদিসকে অস্বীকার করে দেয় দুই বাংলাদেশে এই সংখ্যাটা সবচেয়ে বেশি কিন্তু দুই আস্তে আস্তে মাথা দিয়ে উঠছে সেটা যে আমরা হাদিস জগৎকে অস্বীকার করে দিই অনেক গ্রামগঞ্জের শহরে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে মানুষকে যখন আমরা হাদিসের কথা বলতে যাই তখন বলে যে হাদিস তুমি হাদিস কি করছো হাদিস তো দুইশো বছর পরে লেখা হয়েছে তুমি কোরআনের কথা বলো ভাই এমন শব্দ শোনা যায় কি যায় না চলেন আগে আমরা ছোট থেকে বড় দিকে যাব। প্রথম দিক কোনটা যে আমাদের মাঝে বিরুদ্ধে যত হাদিস যাবে প্রত্যেকটা হাদিসকে অস্বীকার করে দেওয়ার বুড়ো পাচ্ছে না নাই তাদের ছলা কৌশল এইটা জন তাকে বোঝাচ্ছে যে দেখেন হাদিস বুকাইতে থাকলে মানা যায় না হাদিস সহি মুসলিমে থাকলে মানা যায় না হাদিসের সনদ যদি সহি হয় তারপরে মানা যায় না ও ধারণ আল্লাহ নবী সহি বুখারী কিতাব তাহারাত 224 নম্বর হাদিসে আল্লাহ নবী দাঁড়িয়ে পেশাব করেছে আহলে হাদিস তোমরা হাদিস মানার দাবিদার তাহলে তোমরা কেন দাঁড়িয়ে পেশাব করো না ভাই আছে না নাই অনেকে তো সুর দিয়ে বলে নবীর হাদিস মানা যাবে না মানতে হবে সুন্নাত ভাই এটুনে কত শুনেন নাই যে হাদিস মানলে গোমরা পথভ্রষ্ট হয়ে যাবে কেন আল্লাহ নবী দাঁড়িয়ে সব করেছে নবী এগারোটা বিয়ে করেছে এটাও হাদিস নবী মেয়েরাজে গিয়েছে এটাও হাদিস নবীজি এই কাজ করেছে এটাও হাদিস এই বলে মানুষকে বিভ্রান্ত করে বলছে দেখেন কত হাদিস হলে হাদিস মানা যায় না তবে মানতে কি হবে সুন্নাথ নবী যে কাজগুলো করেছে সেটা সুন্নাথ তার এইভাবে বলছে মানে এটাও এক ধরনের হাদিসকে অস্বীকার করা যেটা আমরা সর্বদা বাংলাদেশ থেকে শুরু করে এই সাগীর ভারত বাংলাদেশ পাকিস্তানে এই ফিতনা নতুন করে আবিষ্কার করেছে ব্রিটিশ আমলে কোন আমলে ব্রিটিশ আমলে এই আন্দোলন কোনোদিন ছিল না যে আমরা হাদিস মানব না সুন্নাত মানব কেন মহাদিস এবং ফোকাদের দৃষ্টিকোণ থেকে হাদিস আর সুন্নাতের মধ্যে কোনো পার্থক্য নেই সুন্নাত ব্যাপক অর্থে ব্যবহার করা হয় মহাদ্দিসগঞ্জ যখন আকিদের উপরে গ্রন্থ রচনা করেছে তখন কি তবু সুন্না এ নামে গ্রন্থ আছে নাই ইমাম লালকে রে মহল্লার কিতাব সুন্না গ্রন্থ আছে ইমাম মানাবি রে মহল্লার কিতাব সুন্না গ্রন্থ আছে মূলত গ্রন্থগুলো আকিদার এটা নাম দিয়েছে সুনান ভাই সুনান আবু দাউদ সুনান তিরমিজি সুনান নাসাই ভাই এই হাদিস এই গ্রন্থে কি সুন্নাত আছে না হাদিস আছে শুধু হাদিস আছে না সুন্নাত আছে এটা হাদিস তো আছে আবার সুন্নাত আছে যখন তারা বলবে যে হাদিস মারা যাবে না সুন্নাত মানতে হবে ওই ব্যক্তিকে পাল্টা প্রশ্ন করেন যে হুজুর আপনার কথা ধরে নিলাম বুঝে নিলাম যে হাদিস মানা যাবে না সুন্নাত মানতে হবে তো হাদিস কাকে বলে হাদিস কাকে বলে আল্লামের নবীর কথা আল্লাহর নবীর কাজ আল নবীর সমর্থন এবং নবীর শারীরিক গঠন এই চারটিকে মুহাদ্দিসদের পরিভাষায় হাদিস বলা হয় এগুলোর জন্য কোনো রেফারেন্সের প্রয়োজন নেই যারা বলছে হাদিস মানে সুন্নাত মানতে হবে তাকে পাল্টা প্রশ্ন করে বলেন যে ভাই সুন্নাত কাকে বলে উনি চট করে জবাব দিয়ে বলবে সুন্নাত মানে নবী যে কাজ করেছে এটাকে সুন্নাত বলে কথাকে বুঝতে পারলেন হাদিস কি নবীর কথা কাজ সমর্থন যদিও কাজ সমর্থন যারা সুন্নাত মানে দাবিদার হাদিসকে অস্বীকার করছে তাদের সুন্নাতের সংজ্ঞা নবী যে কাজ করেছে ওটাই সুন্নাত দাবি কি হাদিস মানা যাবে না সুন্নাত মানতে হবে এর পাল্টা প্রশ্ন আপনারা করেন টিট ফর প্রত্যেকটা আহলে হাদিস এর জবাব আপনি জেনে রাখেন যখনই বলবে সুন্নাত মানতে হবে জিজ্ঞাসা করেন সুন্নাতের সংজ্ঞা কি বলতে বাধ্য নবী যে কাজ করেছে সেটাই সুন্নাত তুই যদি সুন্নাত যদি এটাই হয় তো আল্লাহ নবী এগারোটা বিয়ে করেছে বা এটা হাদিস না সুন্নাত নবীর কর্ম সুন্নাত তো তো এগারোটা বিয়ে কারা করবে যারা সুন্নাত মানে দাবিদার যারা সুন্নাত মানে দাবিদার তাদেরকে এগারোটা বিয়ে করতে হবে আমরা বলি আমরা হাদিস মানি হালসে মধ্যে না শেখ আছে মানসিক আছে আমরা কিভাবে মানি আমাদের ফাহাম কি এটা পরে আলোচনা হবে যারা বলছে সুননাথ মানতে হবে সুননাথ মানে নবী যে কাজ করেছে সেটাই সুননাথ তো এগারোটা বিয়ে করা এটা আমরা করব না তারা করবে মানে মাথায় ঢুকেছে কি না ঘুম থেকে উঠেছেন মাথার উপর দিয়ে চলে যাচ্ছে আচ্ছা দাঁড়িয়ে পেশাব করেছে এটা নবীর কর্ম নয় এটা নবীর কাজ নয় সুন্নাত কি নবী যে কাজ করেছে যারা বলছে দাঁড়িয়ে পেশাব করবে এটা হাল হাদিস জিনা এটা তোমরা করো আগে কারণ তোমরা বলছো সুন্নাত মানা দাবিদার সুন্নাত নবীর কর্ম তিন যারা বলছে হাদিস মানবো না তাদেরকে বলেন ভাই জান্নাতের যে বর্ণনা আল্লাহ নবী যে গিয়েছিলেন যাওয়ার পরে জান্নাতের বর্ণনা দেখে এসেছে নবী জবান দিয়ে বলেছে এলে হাদিস না সুন্নাত নবীর কথা হাদিস না সুন্নাত হাদিসের মধ্যে অন্তর্ভুক্ত যারা বলছে হাদিস মানা যাবে না তাদেরকে বলেন জান্নাতের যতগুলো বর্ণন আছে অস্বীকার করে দেখো একবার জাহান নামের বর্ণন আছে না নাই এটা হাদিস না সুন্নাত তাদের পরিবেশে গেল এগুলো হাদিস তো জাহান নামের ভয়ঙ্কর আজবের কথা অস্বীকার করে দেখো কবরের আজাব এটা হাদিস না সুন্নাথ এটাও হাদিসের অন্তর্ভুক্ত তাদের পরিভাষা অনুযায়ী তার মানে আমরা এখান থেকে বোঝানোর চেষ্টা করছি যারা বলছে হাদিস মাধ্যমে সুন্নাত মানতে হবে তাই তিন চারটে জবাব দেন ইনশাল্লাহ দেবেন আপনার সামনে তারা এমনভাবে মাথাটাকে নত করে দিবে মনে হবে যে আপনি যেন সাপুরে সাপকে বসে নিয়ে চলে এসেছেন জবাব আসবেন ইনশাল্লাহ অনেক তারা এরকম কথা আলোচনা করেছে আমাদের তরফ থেকে যেমন জবাব গেছে জবাব এখন পর্যন্ত আসে নাই তারপর আপনি আর বলেন ইমাম আবহাহনের পর এমহুল্লাহ তিনি পরিষ্কার ভাই মশহুর কল ইজাস আল হাদিসু উফ ফাহ ম জাবি ইমাম আবহনের পর মাঝব হাদিস তিনি কি বলছেন যেমন সৈহাদিস পাবে সেটা আমার মাঝব তাই না ভাইজান তার মানে বলছে গেল ইমাম আবহনের পর মাঝাব হচ্ছে এটা যে সৈহাদিস মূলত আমরা হাদিসা সুন্দর মধ্যে আল হাদিস আমরা কোনো পার্থক্য করি না যেহেতু অভিযোগ আসছে তাই তাদের স্ট্যান্ডের থেকে জবাবদার দরকার চেনা নাই এটাকে আমার ভাষাতে বলা হয় টিট ফর ট্যাট অ্যান্টি মানে তুমি যেইভাবে আমাদের আহলাদেশকে মাফতে আসবে আর তোমাকে সেইভাবে মেপে দেখিয়ে দেবো তোমার যে দাবি যে অভিযোগ সম্পূর্ণ পরিপূর্ণ এটা মিথ্যা চারা আর কিছুই না চলেন এটা তো সামান্য যারা পুরো হাদিস জগৎকে অস্বীকার করে বলে আমরা হাদিসই মানি না তাদের যুক্তি কি তাদের যুক্তি হচ্ছে এটা দেখেন ভাই কোরআন হচ্ছে পরিপূর্ণ কোরআনের বহির্ভূত কোনো ওহি নেই কিন্তু আমাদের আলুসুন্না আহুল হাদিসদের আকিদা হচ্ছে এইটা ওই কয় রকমের হয় ওই কয় ভাগে বিভক্ত ওই এ মাতলু আর ওই এ গায়ের মাতলু ওই এ মাতলু মানে সম্পূর্ণ কোরআন যেটা তেল করা হয় আর ওই এ গায়ের মাতলু যেটা ভাবটা হচ্ছে আল্লাহর আর ভাব সম্প্রসন করছে মোহাম্মদ সাল্লা সাল্লাম এক শ্রেণীর ব্যক্তি আছে যারা বলে আমরা কোরআন মানি হাদিস মানি না এমন মানুষ আছে না নাই তাদের যুক্তি কি যে কোরআনটা পরিপূর্ণ আল্লাহ নবীর ওপরে যে গ্রন্থ অবতীর্ণ হচ্ছে কোরআন হাদিস অবতীর্ণ হয় নাই অতএব যে গ্রন্থ অবতীর্ণ হচ্ছে সে কোরআন তাই আমরা হাদিস মানি না এখন আমাদের সঙ্গে তাদের জিল করতে হবে আলাদা আপনি যত তাদেরকে হাদিস থেকে দেখান যে ভাই দেখেন হাদিস আল্লাহ বলছেন যে আমার পরে হাদিস অবতীর্ণ হয়েছে তারা তো শিখুম দুটো জিনিস ছেড়ে গেলাম এই দলিলগুলো দলিল না কেন কারণ তারা হাদিসকে অস্বীকার করে তো যেটাকে অস্বীকার করে সেটাকে দিয়ে দলিল দেওয়া যাবে দলিল দিলে মানবে না তাই তাদেরকে দলিল দিতে হবে কোরআন থেকে কোথা থেকে তাই কোরআন দিয়ে ইনশাল্লাহ জবাব দেওয়া যাবে চলেন তাদের সঙ্গে প্রথম ডিল করবেন এটা দিয়ে যে ভাই নবীর ওপরে বা নবীদের ওপরে আল্লাহ তালা কি কোরআন তথা কিতাবের বহির্ভূত কোনো ওহি অবতীর্ণ করেছেন কি করেন নাই তারা নিঃসন্দেহ জবাব দিয়ে বলবে যে নবীদের ওপরে আল্লাহ তালা শুধু কিতাবই নাজিল করেছেন কিতাবের বাইরে কোনো জ্ঞান দেয় নাই এটা কাদের দাবি কাদের দাবি যারা হাদিস অস্বীকার করে তারা একদম প্রত্যেকের দাবি এটাই যে আল্লাহ তালা নবীদের সঙ্গে যোগাযোগ করেছেন কিতাবের মাধ্যমে কিসের মাধ্যমে কিতাবের মাধ্যমে তবে এটা কোরআনের আলোকে সম্পূর্ণ মিথ্যা কেন সুরসুয়ারা আয়াত নম্বর একান্ন আল্লাহ পরিষ্কার ভাই জানাচ্ছেন যে কোনো ব্যক্তির জন্য এটা শোভনীয় নয় যে আল্লাহ সুবান তালা মানুষের সঙ্গে যোগাযোগ করবেন ডিরেক্ট সরাসরি বড় আল্লাহ যোগাযোগ করেন তিনকে কোয়ালিটিতে কয়টা কোয়ালিটিতে তিন ভাবে এক আল্লাহ ডিরেক্ট নবীদের ডিলের ওপরে একদম অহি অবতীর্ণ করতে থাকেন দুই পর্দার অন্তরাল থেকে কোথা থেকে পর্দার অন্তরাল থেকে তিন কোন ফেরেস্তার মাধ্যমে মানে আল্লাহ বান্দাসি ও যোগাযোগ করে মাধ্যম কয়টা আল্লাহকে দুনিয়াতে আসে কথা বলেন আল্লাহ দুনিয়াতে এসে কিতাব দিয়ে যাবে আল্লাহ তো আসেন না তো আল্লাহ সুবনা ওয়া তিনি যে ওহি করবেন ওহি করে ওয়ে রাস্তা পদ্ধতি কয়টা সূরা সোরার ৫১ নম্বর আয়াত থেকে আমরা পাই তিনটা এক আলা ডাইরেক্ট ওহি নবীদের হৃদয়ের মধ্যে মানে মুখস্থ করে দেয় সিনাতে দিয়ে দেয় দুই ফেরেশ্বে জিবর ইলেশে কিছু কিছু ওই দিয়ে যায় তিন আল্লাহ পর্দার অন্তরাল থেকে নবীদের সঙ্গে কথা বলে উদাহরণ দিই আপনি বুঝতে পারবেন আরেকটা কোয়ালিটির অহি পাওয়া যায় শ্রেণ শফ শ্রো নয় সাঁইত্রিশ আয়ত নবী ইব্রাহিম আলেশ সাথে আল্লাহ যে তার সন্তানকে কুরবানী করতে বলেছিল কীসের মাধ্যমে জিবরালকে দিয়ে জিবরালকে দিয়ে কিভাবে স্বপ্নে তার মানে বোঝা গেল নবীদের স্বপ্ন এটা আল্লাহ সুবহানাহু নবীদের সঙ্গে যোগাযোগ করার মাধ্যম মানে নবীদের স্বপ্ন এটা ওহি যারা বলছে যে নবীদের সঙ্গে শুধুমাত্র আল্লাহ যোগাযোগ করে কিতাবের মাধ্যমে তার মানে এই এক আয়াত থেকে প্রমাণিত হচ্ছে যে না আল্লাহ বান্দার সঙ্গে যোগাযোগ করে তোরা চারটে মাধ্যম কয়টা মাধ্যম পাওয়া গেল চারটে এক ফেরেস্তা দুই স্বপ্ন তিন পদার অন্তরাল থেকে আর চার নাম্বার ডাইরেক্ট আল্লাহ ওহি দিয়ে দেয় এই চারটে পদ্ধতি এবার যারা হাদিসকে অস্বীকার করে যার নিজেদেরকে দাবি করছে আমরা আহলে কোরআন তাদের পাল্টা প্রশ্ন করেন বলেন তো ভাইজান আমাদের কাছে যে আল কোরআন এসেছে এটা কে দিয়েছে বলবে জিব্রাইল এসে এসে দিয়েছে সুরা শুয়ারা আয়াত নাম্বার হচ্ছে চুরানব্বই থেকে একশো পঁচানব্বই তার মানে বুঝা গেল আল্লাহ বান্দার সঙ্গে যোগাযোগ করে চারটে পদ্ধতিতে কোরআন অবতীর্ণ হয়েছে মাত্র একটা পদ্ধতিতে কয়টা পদ্ধতিতে কয়টা আরে একটা আরে কোরআন তো জিবরে শেষে দিয়েছে নবীকে আল্লাহ নবী হিফস করেছে সাহাবিদি কেমন গোস্তা করে দিয়েছে তো কোরআন অবতীর্ণ হয়েছে তো একটা পদ্ধতি এখনো তিনটা পদ্ধতি আছে না নাই আছে না নাই পর্দার আল্লাহ থেকে আল্লাহ ওহি করেন এটা কোরআনের দাবি যদি বলে না আল্লাহ নবীর সঙ্গে আল্লাহ মানে পর্দার অন্তল থেকে কথা বলেনি তাহলে কোরআনের এই তারা কি জবাব দেবে আল্লাহ নবী যে পর্দার অন্তরাল থেকে কথা বলেছে তার চলন্ত দৃষ্টান্ত শ্রাবান ইসরাইল আয়াত নাম্বার এক যেটা মেয়েরা যে গিয়েছিলেন আল্লাহ সামাতাল আল্লাহ সামাত সঙ্গে নবী কথা বলেছেন কি বলেন নাই আরো জোরে কথা বলেছে কি বলে নাই কিসের মাধ্যমে বলেছে পদার অন্তরাল থেকে তার মানে এ আয় থেকে প্রমাণিত হয় যে আল্লাহ জানিয়েছেন নবীদের সঙ্গে যোগাযোগ করেন পদার অন্তরাল থেকে মেয়েরা যে রাত্রিতে এই ধরনের আল্লাহ নবী পেয়েছে কি ভাই নাই এটা পঞ্চাশ শখ সলাত আস্তে আস্তে পাঁচ হলো এটা পদার অন্তরাল থেকে ডাইরেক্ট কোরআন মাজিদ আল্লাহ পাঁচ শখ সৎকে ফরজ করেনি তিন তাদেরকে প্রশ্ন করেন যে আল্লাহ নবীর তেইশ বছর জীবনী নব জীবনী এই জীবনীতে তো জীবনে আল্লাহ নবী কখনো স্বপ্ন দেখেছে কথা বলেন স্বপ্ন দেখা সম্ভব কি সম্ভব নয় নবী স্বপ্ন দেখেছে কি দেখে নাই আরে নবীর স্বপ্ন তো দেখবে মানুষের ফিতরাতে তা কেউ যদি বলে যে না তেইশ বছর জীবনীতে নবী স্বপ্ন দেখে নাই এটা মানুষের ফিতরাতের বাইরে আর আমরা কোরআন থেকে জেনে নিয়েছি যে স্বপ্ন হচ্ছে এক প্রকারের ওহি নবীদের স্বপ্ন হচ্ছে সত্য নবী সালাম স্বপ্ন দেখেছে ইব্রাহিম নবীর স্বপ্ন দেখেছে তো আল্লাহ থেকে স্বপ্ন দেখে নাই যদি স্বপ্ন দেখে তো স্বপ্নটা ওটাকে কোরআনে থাকবে না নবীর জীবনীটা আলাদাভাবে থাকবে কোন দিকে থাকবে মানে কথা কি খুব ভারী হচ্ছে আপনাদের জন্য আগে ওহিতটা বোঝেন কারণ আমাদের দাবি সকল বিধান বাতিল করো ওহির বিধান কায়েম করো কিন্তু কেউ যদি বলে আমরা এক প্রকার ওই মানি বাকি চার প্রকার ওই আমরা মানি না তা তাদেরকে জবাব এটাই যে আল্লাহ নবী তেইশ বছর জীবনীতে অবশ্যই নিশ্চিত তিনি কোন স্বপ্ন দেখেছেন আর সেই স্বপ্ন সেটা কোরআনে কখনো থাকা সম্ভব নয় এটার জন্য আলাদা কোনো গ্রন্থ লাগবে সেটাকে আমাদের ভাষাতে আমরা বলি হাদিস কি বলি হাদিস তার মানে বোঝা চারটে পদ্ধতি আল্লাহ সঙ্গে যোগাযোগ করেছেন চলেন আরো কিছু প্রমাণ দিই চাচা নবী আদমের নাম শুনেছেন শুনেছেন কে কে শোনেন না একটু হাত তোলেন আমার কথা বোঝা যায় না নবী আদম আলে নবীর নাম কে শোনেন নাই তারা একবার হাত তোলেন কি রে ভাই সবাই শুনেছেন তার মানে আচ্ছা তাদের দাবি কি যে আল্লাহ নবীদের সঙ্গে যোগাযোগ করে কিতাবের মাধ্যমে কিতাবের বহির্ভূত আল্লাহ নবীদের সঙ্গে কন্ট্যাক্ট করে না ওহি দেয় না আচ্ছা নবী আদমের ব্যাপারে সুরা বাকারা সমূহ দুই তিরিশ থেকে চল্লিশ সুরা সদ সত্তর থেকে পঁচাত্তর সুরা তহা একশো পনেরো থেকে কুড়ি নম্বর আয়াত বিভিন্ন জায়গাতে আল্লাহ কমকে পঞ্চাশ কোন আয়াত অবতীর্ণ করেছে আর সকলেই জানি আল্লাহ নবী আদম সালামকে জান্নাত যখন দিয়ে দিলেন বলেন তুই জান্নাতে যাও যা মন চাইতে খাও পান করো গাছের কাছে যেও না এই যে নবী আদম আল্লাহ কথা বলেন জান্নাতে এই কথাগুলো নবী আদমকে কি আল্লাহ কোরআন মানে কোনো কিতাবের মাধ্যমে দিয়েছে না ডিরেক্ট বলেছে বুঝতে পারলেন না মনে হয় আরে তারপরে তো আল্লাহ বলছে যেমন নবী আল আদর সাদাম যেমন তুমি গাছে গাছে গেলেন আল্লাহ রাগান্বিত হলেন তারপরে বললেন তোমরা নেমে যাও আমি দুনিয়াতে কিতাব পাঠাবো নবী আদমকে তো আল্লাহ কোনো কিতাব দেয় নাই কিন্তু আল্লাহ দীর্ঘদিন নবী আদমের সঙ্গে তিনি যোগাযোগ রেখেছেন কি রাখেন নাই তো এগুলোকে কি বলবেন এগুলো তো কিতাব আকারে আল্লাহ দেয় নাই এগুলো তো আলাদা ওহি আমরা এই ওহিগুলোকে বলি মূলত নবীদের সঙ্গে আল্লাহ কিতাব বাদ দিয়ে আল্লাহ ডাইরেক্ট যোগাযোগ করতেন

যখন ফেরাউনকে পানিতে চুবিয়ে ডুবে মেরে দিয়েছে তারপরে আল্লাহ বললেন যে মুসা তুমি তুর পাহাড়ে কাছে যাও নবী মুসা তুর পাহাড়ে কাছে গিয়েছে তারপরে আল্লাহ কি দিয়েছেন তরাত দিয়েছেন তরাত দেওয়ার আগে আল্লাহ যে মুসাকে বলেন মুসা যাও ফেরাউনের কাছে দাওয়াত দাও মুসা তোমার হাতে কি এই যত ঘটনা এটা আল্লাহ ডাইরেক্ট নবী মুসার সঙ্গে কথা বলেছে কিতাবের বাইরে তার মানে বুঝতে পারলাম কিতাবের বাইরেও নবীদের সঙ্গে আল্লাহ ডাইরেক্ট ওই করতেন কি করতেন না তার মানে আমি এতটুকু বোঝানো আপনাকে চেষ্টা করলাম পৃথিবীতে এমন কোনো নবী রসুল নেই যাদের সঙ্গে আল্লাহ ডাইরেক্ট কথা বলেনি বা ওহি করেনি যে কোনো মাধ্যমে আল্লাহ ওহি করে জানিয়ে দিয়েছেন কিন্তু কিতাব এসেছে অনেক পরে তো এটা যদি হয় নবী ইসুল্লাহ আসলামের জীবনী পড়েন তাকেও দেখবেন তার নবতের আগেই আল্লাহ এমনি তিনি কথা বলেছেন ফেরেস্তা পাঠে তাকে জানিয়ে দিয়েছেন নম্বর দুই আলহাম যে দুনিয়াতে জন্মগ্রহণ করবে এরা নবী ইব্রাহিমকে কে জানিয়েছে ফেরেস্তার মাধ্যমে তার মানে বোঝা যাচ্ছে ফেরেস্তার মাধ্যমে যে ঈশাকে জন্ম হবে নিঃসন্দেহে শহীপাই ইব্রাহিমে আল্লাহ অবতীর্ণ করেনি এরা গ্রন্থ ছাড়া আলাদাভাবে যোগাযোগ করা এতগুলো ঘটনা যে কোনো নবী শুধু জাস্ট মুক্তা বলে আপনাকে বের করে দিলাম এখন জীবনী যখন করবেন তখন আপনি নিজে বুঝতে পারবেন যে আল্লাহ বান্দার সঙ্গে কি বাদ দে আল্লাহর যোগাযোগ করতেন আল্লাহ সমান তালা তুমি আমাদের বোঝা তৌফিক দান করো চলোপরি আমিন শনমান সুধি এখন অনেক মানুষের প্রশ্ন বিশেষ করে বাংলাদেশে তার নাম নিচ্ছি না তারা বলছে যে ভাইজান বুঝলাম সব কথা তো হাদিস যে মানতে হবে আর হাদিসের সনদ আছে কোরআনে সনদ লাগে না কেন ভাই বলে কি বলে না যে হাদিসের সনদ লাগে কোরআনে সনদ কই আমার জবাব ভাই কোরআনে সনদ নেই কোরআনে মূলত তিনটে সনদ আছে কয়টা এক প্রথমে আল্লাহ তারপর জিবরিল তারপর নবী মোহাম্মদ সাল্লাম তারপরে সাহাবী এটা কি কথা বলেন এটা সনদ নয় কোরআনও যে সনদ হাদিসে অনুরূপ সনদ পাওয়া যায় তাছাড়া আমাদের গোটা বিশ্বে যতগুলো কোরান এখন প্রচলিত আছে অধিকাংশ কোন কোরআন হাফস কিরাত হাফস কিরাতের সনদ আছে না নাই ইবনে মাসুদের আলাদা কিরাত ইবনে আব্বাসের আলাদা কিরাত এগুলো নিয়ে আলোচনা করতে চায় না অনেক গভীর আলোচনা তাই যারা বলছে যে হাদিসের সনদ লাগে কোরানের সনদ লাগে না এরা কোরানের ইতিহাস সম্পর্কে নিজেরাই তারা কোনো কিছু জ্ঞানই রাখে না চলেন আর একটা অভিযোগ আচ্ছা আবহাওয়ারা জন্মগ্রহণ করলেন ইসলাম গ্রহণ করলেন সাত হিজড়ি কত হিজড়ি ইসলাম পূর্ণ হয়েছে জায়গায় কিভাবে বেশি হাদিস বর্ণনা করতে পারলেন ব্যাটা অভিযোগ আছে না নাই এটা তো মানে যৌক্তিক একটা কারণ যে আউ হাদিস খুব বেশি পাওয়া যায় না ওমানের হাদিস খুব বেশি পাওয়া যায় না ওসমানের হাদিসে খুব বেশি পাওয়া যায় না তো আবহরানা সাথ হিজরিতে ইসলাম গ্রহণ করেছে যুদ্ধের পরে তিন বছর হাদিস চর্চা করেছে তিন বছরে সবচেয়ে বেশি হাদিস তিনি মুখস্থ করলেন কিভাবে এই বলে তারা অভিযোগ জবাব লাগবে কি লাগবে না আচ্ছা বলেন তো এক বছর কত দিনে হয় তিনশো পঁয়ষট্টি দিন তিন বছর সমান কত দিন এক হাজার পঁচানব্বই দিন আপনার জন্য অঙ্ক করে নিয়ে এসেছি চিন্তা করেন না তিন বছর মানে কত এক হাজার পঁচানব্বই দিন এরা হাদিস মুখস্ত করার জন্য সময় পেয়েছে তিন বছর তথা এক হাজার পঁচানব্বই দিন আবহাওয়ারা হাদিস কতগুলো বর্ণনা করেছে কতগুলো বিভিন্ন বর্ণনা আছে কমপক্ষে সাড়ে পাঁচ হাজার আপনি এটাই ধরে নেন বা পাঁচ হাজার ছয় হাজার ধরে নেন যে আবহাওয়ারা ছয় হাজার হাদিস তিনি মুখস্ত করেছেন সময় কতদিন লেগেছে এক হাজার পঁচানব্বই দিন গোটা বাংলাদেশে যারা কোরআনের হাফেজ হয় কোরআনের হাত কতগুলো আছে ছ হাজার দুশো ছত্রিশটা মুখস্থগতের সময় কতদিন লাগে ছয় মাস সাত মাস এক বছর দেড় বছর দুই বছর আড়াই বছর তো কোরআন গোটা যদি ছ হাজার দুশো ছত্রিশটা আয়াত যদি একটা বাচ্চা শিশু যদি মাত্র দুই বছর দেড় বছর এক বছর মুখস্ত করতে পারে আবু এর মতো সাহাবি তিন বছরে মাত্র পাঁচ হাজার হাদিস মুখস্ত করা এটা কোনো ব্যাপার কথা বলেন তো হাদিসের মধ্যে তো অনেক ভাগ আছে যে নবীকে কি বল নামাজ পড়তে দেখলেন এটাকে মুখস্ত করার জিনিস না দেখেছো বলে দিতে পারবে কথা বলেন নবীজির শারীরিক গঠন আবহাওয়া এরা বর্ণনা করেছে এরকম মুখস্থ জিনিস না দেখে দেখে বল মানে দেখে সে গোটাটা বলে দিতে পারবে পারবে তার মানে আমরা বুঝলাম আবু হুরাইরা রদুল তালানু এক হাজার পঁচানব্বইটা দিন তিনি পেয়েছেন প্রতিদিন মাত্র পাঁচখানা করে যদি হাদিস মুখস্থ করে তাহলে সাড়ে পাঁচ হাজার পাঁচ হাজার সাতশো চুয়াত্তরটা হাদিস মুখস্থ করা সম্ভব ভাই পাঁচটা হাদিস মুখস্থ করা কি কঠিন কথা বলেন পাঁচটা আদেশ মুখস্থ করা কি কঠিন প্রতিদিন বা আপনাদের মাদ্রাসাতে মার্কাজে যতগুলো ছাত্র আছে তারা প্রতিদিন দুই তিন পৃষ্ঠা করে করে মুখস্ত করতে পারে না যদি আমাদের বাঙালি ছাত্ররা আরবি নতুন একটা ভাষা সে যদি প্রতিদিন চার পাঁচ পৃষ্ঠা করে মুখস্থ করতে পারে মতো সাহাবি জার জেনা দোয়া করে দিয়েছেন সে প্রতিদিন পাঁচখানা হাদিস মুখস্থ করতে পারবে না এটা আপনাদের বিশ্বাস হয় বিশ্বাস হয় কিন্তু যারা বিশ্বাস করে না এদেরকে কি বলবেন নব্ব আবু জাহেল মানে চল নতুন যুগের আবু জাহেল তার এইভাবে আবহরারা কেউ তারা রদ করার চেষ্টা করছে সন্ময়তের সুধি আর একটা অভিযোগ বারবার করা হয় যে হাদিস লেখা হয়েছে দুইশো বৎসরে পত বৎসরে জানলা নিয়ে মারা গেছেন এগারো হিজরি ইমাম বুখারি জন্ম একশো চুরানব্বই হিজরী মৃত্যু দুইশো ছাপান্ন হিজরি অতএব হাদিস লেখা হয়েছে দুইশো বছর পর এটা ডাহা মিথ্যা কথা কেন হাদিস ইমাম বুখারি প্রথম রচনা করেনি ইমাম বুখারি সারা আছে না নাই ইমাম মুখরস্তাদের নাম আউয়া কার ইফন আবিশায়বা মৃত্যুবরণ করছে দুশো পঁয়ত্রিশ হিজুরিতে জগৎ বিখ্যাত গ্রন্থ নাম হচ্ছে মুসান্না ফ আবি বিশ আইভা লগভগ আটত্রিশ হাজার হাদিস আছে কিন্তু যেন হাদিস অস্বীকারকারী তাই কোনোদিন এই তথ্য আপনাকে দেবে না তথ্য দায়ী কথা বলেন ইমাম মুখর সতাদের আরেকজনের নাম আব্দুর রাজ্জাক সানানি রয় মৃত্যু মৃত্যুম হচ্ছে দুশো এগারো হিজুরি তার জগৎ বিখ্যাত গ্রন্থ মুসাননাফ আব্দুর রাজ্জাক প্রায় চল্লিশ হাজার হাদিস সেই গ্রন্থে সংকলন করা হয়েছে মানে আপনাকে হাদিস অস্বীকারীরা বোঝাতে চাই যে হাদিস প্রথম আবিষ্কার করেছে ইমাম বুখারি তার জন্য তার দুই সে হিজড়িকেই তারা মূলত গণনা করে এরা তার ডাহা এটা মিথ্যা কথা এটা হচ্ছে দাঁত জাল এরা কি কথা বলেন এরা দাঁত জাল কেননা ইমাম বুখারি উস্তাদরা হাদিসের গ্রন্থে রচনা করে গেছে ইমাম বুখারি আরেকজন উস্তাদ ইমাম হুমায়দি রহমহল্লা একশো ছেষট্টি হিজড়িতে মৃত্যুবরণ করেছে তারও মুসনাদে হুমাই আছে ইমাম বুখারির আরেকজন উস্তাদ আলী ইবনুল মাদিনী তারও হাদিসের গ্রন্থ মজুদ আছে ইমাম বুখারির তার উস্তাদ ইমাম শাফি তারও মুসনাদে শাফি হাদিসের গ্রন্থ মজুদ আছে ইমাম শাফির উস্তাদ ইমাম মালিক তারও মহাত্মা মালিক গ্রন্থ মজুদ আছে ইমাম মালিকের উস্তাদ ইমাম নাফে ইবনু তারও হাদিসের অনেকগুলো পাণ্ডুলিপি পাওয়া যায় কিন্তু আপনাদেরকে এগুলো তারা সহজে বলতে যায় কথা বলেন তার মানে আপনি ডাইরেক্ট বলে দিবেন যখন বলবে হাদিস দেখা যে দুইশো বছর পর জি না ইমাম বুখারি প্রথম হাদিস রচনা করে নাই ইমাম বুখারি উস্তাদ রচনা করেছে তার উস্তাদ রচনা করেছে তার উস্তাদ রচনা করেছে সাহাবিরাও হাদিস এগুলো রচনা করেছে সহিপায় সাদেকা আবদুল আমর নাসের আসের এখন পর্যন্ত দুনিয়াতে বিদ্যমান আছে মাক্ত সামলাতে পাওয়া যায় পিডিএফ বই আপনি ইন্টারনেটে সার্চ করে পেয়ে যাবেন আবু হরাই রহমতুল্লাহ নুর তারও হাদিসে গ্রন্থ পাওয়া যায় জাবেদ বিন আব্দুল্লাহ সেই ভাই জাবির বিন আবদুল্লাহ তারও হাদিস পাওয়া যায় সার মধ্যে শুধু এতগুলো আপনাকে শুধু কথা বললাম মূলত যারা হাদিসকে অস্বীকার করে মূল পয়েন্ট মনে রাখবেন যে আল্লাহ কোরআনের বাইরে নবীদের দিয়েছে কোথায় এ আছে নিয়ে এসে দেখাও যার নবী আদমকে দিয়েছে নবী ইব্রাহিমকে দিয়েছে মুসা আলে দিয়েছে ইসুফ আলে দিয়েছে আমাদের নবীকেও কোরআনের বাইরে অনেকগুলো জ্ঞান দিয়েছে আমি আপনার সামনে এই কয়টা পয়েন্ট উপস্থাপন করলাম মহান সত্তা আল্লাহ সুবাহ হচ্ছে দোয়াই পার্থন আল্লাহ যারা হাদিসের বিরুদ্ধে হাদিসের দুশ্মন তাকে দুনিয়া থেকে তুই মিটিয়ে দাও সকলে বলি আমিন আমা আলাইনা ইল্লাল বালাগ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু